সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি মেহেরপুরে'র গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে একজন রোগী এসেছে, সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। তার নাম হচ্ছে সাগর হোসেন, বয়স আনুমানিক 25 বছর। তার পিতা তোজাম্মেল হক, বাড়ি কুঠি ভাটপাড়া। সে গাংনীতে এসেছিল, গাংনী বাজার থেকে বাড়ি ফেরার পথে, তার বাড়ি কুঠি ভাটপাড়ায়, ফেরার পথে সে গাংনী থেকে যাবার পথে যে চৌগাছার শেষ মাথায় যে এতিমখানা, সেই এতিমখানার সামনে আলগামনের সাথে ধাক্কা লেগে সে যাচ্ছিল মোটরসাইকেলে সে যাচ্ছিল। সে মোটরসাইকেলে যাওয়ার পথে আলগামনের সাথে ধাক্কা লাগে এতিমখানার সামনে। এতিমখানার সামনে যখন ধাক্কা লাগে, তারপরে সে ওখানে ঘটনাস্থলে আহত হলে স্থানীয়রা উদ্ধার করে গাংনী হাসপাতালে নিয়ে আসলে তাকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমরা জানতে পেরেছি যতটুকু তার স্বজনদের সাথে কথা বলে, যে সেটা হলো যে সে 5 দিন আগে সে সৌদি আরব থেকে দেশে ফিরেছে। তার বিয়ে ঠিক করা হয়েছে এবং আগামীকালকেই, এর আগেও মোবাইলে বিয়ে হয়েছে শুনেছি, আগামীকাল তার বিয়ের আনুষ্ঠানিকভাবে বিয়ে তোলার কথা ছিল, কিন্তু আজকে এই সন্ধ্যার পরে বাড়ি ফেরার পথে সে সড়ক দুর্ঘটনায় নিহত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে গোটা হাসপাতাল এলাকা। এখন তার মা এবং আত্মীয় স্বজনরা তার মরদেহ নিয়ে বাড়ি ফিরতে যাচ্ছে আর কি। দর্শক মণ্ডলী, সে স্থানীয়রা জানিয়েছে যে সে দীর্ঘদিন যাবত প্রবাস থেকে এসেছে বাড়িতে। বাড়িতে এসেই তার এই আনুষ্ঠানিকভাবে যে বিয়ের ওঠানোর কথা, সেই বিয়ের আগেই তার মৃত্যু হয়েছে। এতে আরো বেশি শোকাহত এলাকাবাসী এবং তার পরিবারের সদস্যরা, যে সে বিদেশে ছিল, ভালো ছিল, কিন্তু বিদেশ থেকে এসেই সে এই বিয়ের আনুষ্ঠানিকতার আগেই তার মৃত্যু হয়েছে। তাতে আসলে সকলের মনে এক বিষাদের ছায়া নেমে এসেছে। আর মূলত তার এমন কোনো আঘাত বলতে হাতে পায়ে তেমন কোনো আঘাত নেই, হাত পা ভাঙেনি, মাথায় আঘাতের কারণেই তার মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় গাংনী হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক।